হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video, welcome back to Syed Family. তো আজকে সকাল থেকে সৈয়দ ফ্যামিলি ভ্লগ শুরু করছি, কারণ গতকালকে বানানো হয় নাই। গতকালকে যেটা আমরা টিআর ভ্লগ আপলোড দিছি, আজকে সকালে সবাই দেখছো, তো এই জন্য। আর রাত্রে কি ভূতের মুভি দেখছি আমি, সারা রাত ওইগুলোই স্বপ্ন দেখছি, ব্ল্যাক ম্যাজিক হ্যান ত্যান এটা সেটা, আমার এখন মাথাটা ঘুরতেছে পুরাই। আমি ভূত তো অনেক বেশি ভয় পাই এইসব মুভি টুভি দেখতে গেলে। তো এখন হচ্ছে আমরা বের হবো, একটু কাজ আছে।
বিশ্বাস করো আর না করো, তোমাদের আপু সারাটা রাত চোখ বন্ধ করেই দেখছে।
আমি এমনি করে ভূতের মুভি দেখিয়ে যাই। আর হচ্ছে নেল পলিশ উঠাবো, একটা রিমুভার আনবো। আজকে রিমুভার একটাও খুঁজে পাই না, বাসায় এতগুলো ছিল। নামাজ পড়বো, তাই হচ্ছে নেল পলিশ উঠাইতে হবে। দিছি তো তখন আবেগে, তখন আমার বিবেক কাজ করে না, এমনই হয় যে আবার হচ্ছে সুস্থ হয়ে গেলে যে নেল পলিশ উঠাই ফেলবো, পরে এত আলসামিতে ধরে শয়তানে পায় আর কি। যাই হোক, আজকে একটা রিমুভারও আনতে হবে, আরও কিছু কিছু জিনিস আনতে হবে, এই জন্য একটু বাইরে যাবো। আর আলিশারে তো পাঠাইছি কালকে, এখন আজকে অনেক বেশি মিস করতেছি। এখন আয়াস অনেক বেশি মিস করছে আলিশারে। আয়াস পুরাই চিল্লাইতেছে আলিশার ভিডিও দেখে, মানে ও আলিশাকে চাচ্ছে, এটা বুঝাইতে পারতেছে না, তো বলতে পারতেছে না।
এরকম করে কেন
আবার ওর ভিডিও দেখে ও চিল্লাইতেছে, আর ভিডিও দেখে আমার মন চাইতেছে কোলে নেই আজকে নিয়ে আসি। পরে ভাবলাম থাক আরেকটা দিন থাকুক, আম্মু যেহেতু চাচ্ছে ওকে রাখতে, তো আরেকটা দিন থাকুক, তারপর ওকে আনি। আর শুক্রবার হচ্ছে নতুন একজন মানুষ আসবে আমাদের বাসায়, যেহেতু বাচ্চাদের রাখার জন্য ছিল আরিফ আর মৌ, ওরা নাই, তো ওদের হচ্ছে বদলে অল্টারনেটিভ একজন তো লাগবে আমাদের, তো আপুকে আনতেছি, আসুক, তারপরে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব।
অল্টারনেটিভ তো লাগবে।
তো তার হচ্ছে বাচ্চা আছে 11 বছর বয়স, তো যেহেতু বাচ্চা আছে তাই সে আমাদের বাচ্চাদেরও টেক কেয়ার করতে পারবে। আর এখন আমরা নাস্তা করব, এখানে আমাদের নাস্তা রেডি। আর এই যে দেখো খালি কাপড় চোপড় ধুয়ে বেল্ট খুলতে পারে না, হচ্ছে ইসের কি বলে প্যান্টের আয়না দিছে যে এটা কিভাবে খুলবো, এই জন্য বেল্টটা এখানেই রয়েছে। কাপড় চোপড় ধুয়ে খালা চলে গেছে না? আমার চা ওটা
আরো দিব তো।
আমি আগে দিতে কইছি। হ্যাঁ আমি এখন
দেখছো সতীনকে চা খেতে দেয় না।
ও অলরেডি 2 কাপ চা খাইছে,
কি গো
আমি খাইছি, রং চা খাইছি,
দেখছো, আমি তো ওর কথাই বললাম।
অলরেডি 2 কাপ রং চা খাইছে, কারণ ওর কাশি হয়েছে।
রং চা খাইছি।
হবে না কেন, ওর ঠান্ডার সমস্যা দেখা ও এখন এসির মধ্যে থাকে, সেটা তো থাকেই, এটা তো সবসময় থাকে, এটা নিয়ে কোনো সমস্যা নাই, এটার জন্য কিন্তু ওর ঠান্ডা লাগে। তারপরে ঠান্ডা পানি খায়, ঠান্ডা আইসক্রিম খায়, এই দুইটা ও বন্ধ করেই না, বলে ঠান্ডা তো আমার লাগেই থাকে আমি খামই, এই জন্য আরো বেশি কাশি হয়েছে ওর। যে ওর কাশিতে আলিশা ঘুম থেকে উঠে যায়, আয়াস ঘুম থেকে উঠে যায়, আর ওর কাশি কাশি মাঝে মাঝে আমি বলি তুই রুমে যা, দুইটা বাবুই উঠে যাইতেছে ঘুম থেকে। সকালবেলা এমন বিশেষ করে বেশি হয়, কারণ ওরা এত না করি ঠান্ডা পানি খাইতে, আইসক্রিম খাইতে। কালকে রাত্রে একটা আইসক্রিম খাইছে, খাইছিস না একটা আইসক্রিম? কোন কিন্তু ঠান্ডা পানি তো সবসময় খাস,
কালকে গেছে আর খাইনি। আমি খাই না ঠান্ডা পানি,
কি চিন্তা করে ঠান্ডা পানি খাস?
তো ঠান্ডা তো লাগিয়ে যায়। আমি খাইলে কি হইব?
না আসলে ঠান্ডা তো সবসময় লাগতে থাকে, ঠান্ডা পানি খেলে কি হইবো?
কিছু খাইলেও না খাইলেও ঠান্ডা লেগে থাকে। আবার কেন যখন আমাকে এসি ছিল না তখনও তো ঠান্ডা লাগিয়েই থাকতো।
হ্যাঁ, তাহলে খাইলে ঠান্ডা লাগলো একটা সান্ত্বনা। হ্যাঁ।
ওর একটা মানে ঠান্ডার সমস্যা, এটা আমার মনে হয় অ্যালার্জি বা হচ্ছে কোনো একটা সমস্যা, যার জন্য ওর সবসময় ঠান্ডা লাগিয়েই থাকে।
কি ও লাইট জ্বলতেছে?
লাইট, কিন্তু আমরা লাইট নিয়ে খেলা করতেছি।
তো আয়াস বাবা হচ্ছে এতক্ষণ আমাদের সাথে অনেক মজা করছে, কিন্তু ইদানিং তার জিদ অনেক বাড়ছে। আসলে জিদের থেকে বড় ব্যাপার কি, সে বড় হচ্ছে, এখন তার কণ্ঠটা সে নিজে শুনতেছে, এটা আবিষ্কার করতেছে, তার মুখ দিয়ে শব্দ বের হয়, এর বিভিন্ন ভাবে শব্দ করে আর হচ্ছে মজা পায়। আর আমরা তো ভাবি কান্না করে কেন বা চিল্লায় কেন, আসলে এটা বাচ্চাদের একটা বড় হওয়ার যে কোনো একটা হচ্ছে স্টেপ। এখন অনেক কিছুই ওদের ডেভেলপ হবে, তার মধ্যে এটাও একটা। এটাকে হচ্ছে এখন আমাদের কখনো বাচ্চাদের বলা যাবে না যে চুপ করো বা এভাবে করো না, তাহলে কি ওরা ওই চুপ করো মানে তো বুঝে না, ওরা আরো করবে যে কি রে আমি শব্দ করলেই সবাই এই রিয়াকশন দেয়, থামো থামো, এটা তো একটা বড় জিনিস আমি পারি, সবাই সেম রিয়াকশন। যার জন্য এটাকে তোমরা বেশি গুরুত্বই দিবা না, ওরা ওদের মতো চিল্লাবে, ওদের মতো ঠিক হবে একা একা। বিশেষ করে এই যে যে বাচ্চারা করে, আমার অনেক টেনশন যে আলিশা আয়াস দুইজনেই জেদি, বাট ওদের বাবার জন্য ওদেরকে মানুষ করতে পারবো না, কারণ রিয়াকশনটা দেখো। কেন পারবো না আমি বলি,
আরেকদিন খালি আর গায়ে হাত দিয়ে দিই।
গায়ে হাত দেওয়া না, গায়ে হাত দেওয়া না, মারাই সবকিছু সমাধান না। আমি যেটা বলতেছি যে বাচ্চারা যখন কোনো কিছুর জন্য জেদ করে, ধরো চিল্লাইতেছে, একদম ফ্লোরে গড়াগড়ি করতেছে, তখন যদি ওই জিনিসটা পেয়ে যায় তো ও ওইটা শিখে যাবে যে আমি কান্না করলে এটা আমি পাবো, এটাই হচ্ছে মাধ্যম।
কিন্তু আমার কথা হচ্ছে যে মানে সিম্পল একটা ওয়ার্ড, ওর কান্না করতে হবে না, তার আগে ওটা আমি হাজির করে দেবো।
সবকিছু তো ওকে দেওয়া যাবে না, এখন সবকিছু তো ওর জন্য ভালো না। এখন ও যদি বয়সের আগে ফোন চালাইতে চায়, বয়সের আগে কোনো কিছু চায়, সেটা তো আর করা যাবে না, করা যাবে? করা যাবে না। তো সেই ক্ষেত্রে
সেইটা কভার আপ করার জায়গা আমার কাছে আছে, সেইটা ট্যাগেল আমি দিতে পারি, সেইটা ট্যাগেল দেওয়ার জায়গা আমার কাছে আছে, সেটা ট্যাগেল দিতে আমি পারি,
সেই জন্যই তো বলছি আমি মানুষটা করতে পারবো না তোমার জন্য দুইজনকে। যাই হোক, আমি
ডিম লাভ দিয়া কুসুম আরেক জায়গায় গেছে।
এই কারণে টেনশনটা।
মানুষ কি আপা
ডিম লাভ দিয়া কুসুম আরেক জায়গায় চলে গেছে।
আখি ডিম লাভ দিয়ে ঘুরে মারা চলে গেছে আখি। তো তোমরা মানুষ করো বাচ্চাদের, এটা হচ্ছে ওরা জেদ করবে, অনেক কান্না করবে, তারপর ওই জিনিসটা ওকে দিবা না, যতই আদরের হোক যতই কষ্ট হোক না কেন, তাহলে ওরা বুঝবে যে কান্না করাই এটা কোনো মাধ্যম না, আমি এটা পাবো না, কান্না করলেও এটা আমি পাবো না, তো তারা তখন ওটা ভুলে যাবে।
কিসের এটা?
যাই হোক, তো এরপর আমরা বাইরে যাব, তো আমাদের সাথে থাকো, সম্পূর্ণ ভ্লগটা দেখতে থাকো। আজকে একদিনে হচ্ছে দুইটা ভ্লগ কভার করতে হবে, এরপর আবার টিয়ারটা শুরু করতে হবে, নয়তো আগামীকালকে পাবো না। এটা আবার আজকেই যাবে, আজকে রাত 9টায় আপলোড দিতে হবে, শেষ করতে হবে 9টার আগে। এখনো অলরেডি বাজে কয়টা দেখবা, 5টা 21। 5টা 21-এর সময় আমরা নাস্তা করতেছি, ভোর 5টা 21 না, বিকাল 5টা 21। ঘুমের একদম যা তা হাল হয়ে গেছে, কারণ যে নেল পলিশ দেওয়া দেখে নামাজও পড়ি না, ঘুমেরও ঠিক নেই। আজকে রিমুভার নিয়ে আসবো, তো দেখি আমাদের সাথে থাকো আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। যদি আমাদের ভালোবাসো তাহলে সাবস্ক্রাইব করো, ভালো না বাসলে সাবস্ক্রাইব করো। নাহলে ভুলগুলো কিভাবে তোমরা বের করবা খুঁজে খুঁজে বলো, আর আমাদের খোঁচাবা, তোমরা খোঁচাইতে থাকো, আমাদের ভালোই লাগে। এখন আমরা ইউজ টু হয়ে গেছি। ভালো কমেন্ট ব্যাড কমেন্ট দুইটাই আসবে, কোনো ব্যাপার না। তোমরা সবাই আমাদের ভালোবাসো, ওই খারাপ কমেন্টটা করলেও খোঁচানোর জন্য হলেও তো আমাদের ভিডিও দেখো বলো, তাই একটু ভালোবাসলেও বাসো। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ টিআই অলরেডি এত, টিআই কত সাবস্ক্রাইবার হয়েছে দেখে নেই, দাঁড়াও আমি।
না, অতিরিক্ত হয়নি।
আর আখি টিকটক আইডি কিসো টিকটকে, ও টিকটকে লাস্ট কদিন লগ ইনই দিতে পারে নাই, এক একা লগ আউট হয়ে যায়, লগ ইন দিতে পারে না, ফলোয়ার বাড়ে না।
একে একে লগ আউট হয়ে যায়।
এই আইডিটায় কি যেন একটা সমস্যা হয়েছে। তো ওর চাই তোর ফেক আইডির ফলোয়ার বেশি। মানে দেখো টিআই কিন্তু 2,90,000 সাবস্ক্রাইবার, মাশাল্লাহ। তোমরা আর 10,000 সাবস্ক্রাইব করে দাও টিআই, তাহলে হচ্ছে টিআই 3 লাখ হয়ে যাবে।
আর মাত্র 10,000 হলে 3 লক্ষ হয়ে যাবে।
এরপর দেখি হচ্ছে সৈয়দ ফ্যামিলিতে কত সাবস্ক্রাইবার হয়েছে। এই যে সৈয়দ ফ্যামিলিতে হয়েছে 1,17,000। তো তোমরা আরো আরো সাবস্ক্রাইব করে দাও যাতে 2 লাখ হয়ে যায়। আমি খালি আশা আছি টিআই কবে 1 মিলিয়ন হয়ে যাবে আর আমরা হচ্ছে ডায়মন্ড প্লে বাটন পাবো, সরি গোল্ডেন প্লে বাটন পাবো ইনশাল্লাহ। আর এখানে আমাদের বাকি চ্যানেলগুলো কিন্তু লিঙ্ক করা আছে, দেখো আমাদের প্রত্যেকটা চ্যানেলে গেলেই তোমরা দেখতে পাবা। এখানে আছে টিয়া, কারণ আমি এটা সৈয়দ ফ্যামিলিতে ঢুকছি তাই টিয়া দেখাচ্ছে। তারপর হচ্ছে আহাদ ভাই, তিশু আপু, না তিশু সোয়ার্ল্ড সরি,
বলছিলাম তিশা আপু দিতে, তুমি দাও নাই।
তারপর হচ্ছে চক্ষু আপা, সবগুলাই আছে। তো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো। অলরেডি আহাদ ভাই তো 9,790টা সাবস্ক্রাইবার, 18,100 তিশু ওয়ার্ল্ডে, 5,100 চক্ষু আপায়। চক্ষু আপায় তো কোনো ভিডিওই দেয় না, কয়েকটা রিলস দেওয়া।
ইস্যু সল্টে কত?
তিশু ওয়ার্ল্ডে হচ্ছে 18,100, 5,100 বছর চক্ষু আপায়, ভুল শুনছো তুমি।
তো তুমি 5100 বললাম।
এই যে
কি 5100 কি ইউটিউবে
সাবস্ক্রাইবার ইউটিউবে, ও জানেই না কেন ওখানে ভিডিওই দেয় না। ভিডিও দিছে কে? ইরফান মনে হয় না, চক্ষু আপায় যে কটা দেয়া, এই যে
ওই যে শর্টস দেওয়া।
হ্যাঁ শর্টস দেয়া, এই কটাই হচ্ছে 5,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর আমার হয়েছে 18,000। আমি কয়েকদিন ভিডিও দিছিলাম, তারপরে শর্টস দেই, মাঝে মাঝে শর্টস দেই আর কি। আর হচ্ছে আহাদ ভাইতে দেয় হচ্ছে সাইমন, কি যেন ওর নাম, সাইমন, সাইমন দেয়। তোমার আহাদ ভাইয়ের কভার ফটোটা সুন্দর অনেক।
চা আনবো, চা হাতের জন্য না তো নাস্তা এখানে আগে
চা খাবা?
অবশ্যই, কেন খাবো না পা?
নাস্তা
আমারটাই তো আঁকি খাই লাইছে, আমারও চা দাও।
আচ্ছা নাস্তা খেয়ে নাও আগে, নাস্তা করে খাও।
এই যে খাচ্ছি। এখন আমরা নাস্তা করি, নাহলে আপা চিল্লাইতেছে, আপা এত সুন্দর পরোটা বানায়, মানে মুরগিটা।
তুমি পরোটাটা দেওয়ার মুরগি এটা খেয়ে দেখো, গরম আছে, আমি কালকে খাই।
আচ্ছা খাইতেছি। আমি বলি আপার পরোটাটা এত মজা হয়, যেটা আপা যখন গেছিল তাদের বাসায় তখন আমি অনেক বেশি মিস করছি, সবকিছুই তো মিস করছি, আপার পরোটা বানানোটা বেশি মিস করছি। একদম মানে ফ্রোজেন পরোটা আমরা যে কিনে খাই সেম ওরকম।
পরোটাটা দেখো কালারটা
দাও পরোটার কালারটা দেখাই, আপা বলতেছে আপা একটু প্রমোশন করে দিয়ে আপা পরোটার ব্যবসা করতে পারবে পরে।
দেখে। হ্যাঁ
কালার আর কি, এটা খেতে জাস্ট জোস, তেল থাকে না একদমই। এটা তুমি দেখবা, এটা ধরলো এই যে হাতে তেল লাগবে না, এটা সব থেকে মজা। কিন্তু এটা কিন্তু পরোটা, কিন্তু কোনো তেল নাই।
আর হচ্ছে খুবই মজা লাগে।
তোমার দরকার লাগে চাইনিজে যদি কোকার লাগে বলবো।
<laughs> যদি তোমাদের লাগে অর্ডার দিও। তো আমরা রেডি, বলছিলাম একটু বাইরে যাবো, আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন আয়াশ যাবে ওর দাদু বাসায়, আয়াশ যাবে ওর দাদু বাসায়, আর হচ্ছে আখিও আর আপা ওই বাসায় যাবে, আর আমি আর তোমাদের ভাইয়া যাব কাজে, একটু এমার্জেন্সি কাজ আছে, সেখানে যেতেই হবে।
আটকাও কেন? ড্রেস পরাবো।
না না খুলো।
শোনা বাবা, শোনা বাবা,
আর ডাইপারটা একটু দিস তো, বাইরে এসে নাকি হেলে পাল্টে দিব নাকি?
হি হি হা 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 হি
আচ্ছা দেখতেছি, ডায়পার পাল্টাই না একবারে, তাহলে
পাল্টে দিব।
হি হা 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 হা।
ওই বাসায় যেতে প্যারা থাকবে না, ডায়পার না দিই।
শুনলো না?
আজকে খালি গায়ে করে দিল।
হি হি হা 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 হা।
তাহলে আমার দাদিমার কাছে যাচ্ছি।
বলে দাদা বাড়ি যাই, দাদা বাড়ি বেড়াও দিতে যাই, বলো। জামাটা পরে আসো। ও নিজেই করবে। আল্লাহ পিকাবু।
ধরে রাখছে দেখো।
ধরো ধরো,
ডায়পার আল্লাহ,
খাইয়া লাইতেছে জামাটারে।
জানাটা খাই লেতেছে, কি করো,
লোল টোল দিয়ে তো অর্ধেক ভিজা লাইলা আয়াস।
জানাকে আর দিবি যেন শেষ। আচ্ছা আমি জুতা
আচ্ছা
এটা ছোট হয়।
বের করে দেখি, এ পাশে আমি একটু দেখি এখানে
আমরা এখান থেকে ইয়া কি জানি কয়
ভুলে গেলাম। আর এই চাবিটা বাঁকা আছে কেন? তোর জুতা লাগবে না? কোনটা পরবি জুতা?
ওই যে এটাই এটাই, হ্যাঁ হ্যাঁ এটা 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 অনেক কমফোর্টেবল হয়।
এই যে এটা। আচ্ছা ঠিক আছে দিতেছি। এখন কোনটা পরবো?
এখন কিন্তু আসে দেখাইস না রাত আসে এখন অবস্থা খুবই খারাপ, কিছুটা
আমাদের জুতা নাই।
আমি তো এটা
অবস্থা
বাইরের জুতো বাইরের পায়ে।
চাবিটা সোজা বানায় ফেলছি।
এটা পরি
এটা হ্যাঁ পড়ো।
আমাদের
না না না, তুমি ওই যে ওইটা পড়ো।
না না, ওই যে কালোটা।
স্নিকার।
হ্যাঁ হ্যাঁ,
তোমার এই গরমের মধ্যে বললাম না আমি স্নিকার পরবো।
বাইরে ঠান্ডা। এতক্ষণ আমার ছোট বউরে বুঝাইছো না বাইরে অনেক ঠান্ডা,
দাদা রাখিতে বের করো, এই যে এই যে
এখন তোমারে বুঝাইলাম।
এখন নিতে পারো। ব্যাস
এখন নিতে পারো, নাই।
ये ম্যাম, ये आपका জুতো।
দাঁড়া দাঁড়া এটা পরে নিয়ে
ওই ওই
ম্যাম জুতা করতে পারছি না।
ম্যাম জুতা সোজা করতে হয়। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, আমি পারতাছি, দাঁড়াও আমি পারতাছি, এটা ধরো, আমি পারতাছি,
জুতা জুতা টেনে টেনে, জুতা টেনে টেনে ঢোকাচ্ছি।
পারতাছি।
আসলে একজন জুতো আনি, দাঁড়া
জামা কাপড় পরে থাকবো না, আনতে না জুতা
হ্যাঁ দে দে একজন জুতো দে।
ম্যাম, এই যে এরকম একটা জিনিস আছে বুঝছেন,
আমি আসে ওই পাশের এটা দেখবি,
না।
দেখে দাঁড়ান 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 দাঁড়ান,
আলিশারটা দেখবি, এটার মধ্যে পাস।
আচ্ছা কুটু মনে তোমার জুতা আনতেছি।
এই যে দেখেন, এই যে ম্যাম, এই যে এখানে এভাবে করে,
দাঁড়া, এই এটাকে টান দিতে হবে তো সামনে, তোমার কথা হবে না আমার কথা হবে, আমার জুতা।
তারপরে এই যে এটাকে এখানে দিয়ে দেন পারা।
এই প্যান্টটা কত ভালো, নরম একদম।
অনেক কষ্ট করতে হয়েছে ম্যাম।
আসে একটু ধরো, জুতোটা খুলবে।
না
জুতো নিয়ে আসো,
হ্যালো বাবা, তুমি কিন্তু সকালবেলা আমার বুকের উপরে, শরীরের উপরে, মাথার উপরে সব জায়গাতে বমি করে দিছো, মনে আছে তোমার সেটা?
বুঝছো? বলে না, একটু মনে
দেখো আমরা কোথায় উঠেছি,
তোমাকে
আমরা বাবা ঘালে উঠেছি। কি হলো?
মুখটা বাইন্দা তুলেছিল।
এত আগ নরম নয়।
দেখো আমরা কোথায় উঠেছি, আমরা বাবা ঘালে উঠেছি। ও যাই
আরেকটা জিনিস দিয়ে গেছে পাউডার।
ওরে আমরা নিয়ে যাই, তুমি আমাদের সাথে চলো,
আমরা না, এখন দাদিমার কাছে যাবো।
তুমি আমাদের সাথে যাবা বাবা? তুমি
দেখছো ক্যামেরা একটা হাঁচি দিল।
আমাদের সাথে যাবা।
আল্লাহ কি দিচ্ছে এগুলা?
আনিস না, আনিস না, দেখে মুছে দে, মুছে দে।
কতগুলো আছে,
শেষ শেষ শেষ।
সোনার বাংলাদেশ।
মাশাআল্লাহ বাবা, একটা তো মাশাআল্লাহ বাবা,
মাশাআল্লাহ বাবা, এই যে 5 মিনিট পরে একটা চিৎকার দিবে যে জামা খুলে দাও।
তাড়াতাড়ি জামা খোলো।
এখন চিৎকার দিবে না, এখন বুঝছে।
হ্যাঁ
এখন বুঝে, হ্যাঁ বুঝে।
বেরো দিতে যাবা, এটা বুঝো তুমি এখন?
দেখি, ও প্যান্টটা কি সুন্দর।
এটা প্যান্টটা অনেক নরম,
নিজেই হাসে।
হ্যাঁ
ওর মতনই।
বুঝছি বাবা, তোমার টি শার্টে কি লেখা এটা বুঝতে পারছি আমি।
কি লেখা?
রেসিং
রেসিং রেসিং, বুম চালাবে, বুম গাড়ি চালাবে, চলো।
বনে অলরেডি শুরু করছে রেসিং করা।
চলে আসো,
হ্যাঁ চলো চলো চলো
আমগো হয়ে গেছে একবার বাই।
চলো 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 আমরা যাই।
চলো। এইদিকে হচ্ছে আয়াস তার দাদিমার কাছে, মানে একটু একটু আমরা কোলে নিতেছি, সেটা দেখে সে কান্নু করতেছে, আবার হাসতেছে, আবার ফিটু খাচ্ছে, এই চলতেছে আয়াসের। কি আয়াস, তুমি কিছু বলবা? বলো। ওই যে দেখছো চোখে পানি টলটল করতেছে। এই 2 দিন ধরে আয়াস ঠিক মতো আর কি ঘুমাইতেছে না। এখন আগের থেকে জেদ অনেক বাইরে গেছে, অনেক রাগ করে এখন, কথায় কথায় রাগ করে আয়াস। ওই যে, আর হাত দুটো সবসময় এরকম, দেখছো আম্মা হাত দুটো কেমন করে, ঠিক আছে
হুম, ঠিক আছে, ঠিক আছে। হুম, এই ঠিক।
দেখছো? ছোট্ট মনেও এখন ঘুমায় গেছে। ওই যে ঘুমের জন্য আসার পর থেকে এত পরিমাণ কান্না করতেছিল।
এরপরে দেখো ওরা ওখানে ফুচকা খাইছে, তারপরে আরো কি কি করছে আমি কিছুই জানি না, না দেখে আমার ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ তোমাদের আখি আপু এখন একটু ব্যস্ত। কেন ব্যস্ত সেটা দেখতে পারবা আগামীকালকের ভ্লগে, যার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো। আগামীকালকের ভ্লগটি আতে পেয়ে যাবা ঠিক সকাল 10টায়। তো এখন হচ্ছে মেনলি এখানে কুটুবাবুটা দেখো ওর দাদিমার কোলে আদর খাচ্ছে, আর ওর দাদি অনেক বেশি মিস করতেছিল ওদের, তাই আজকে নিয়ে যাওয়া, যেহেতু আলিশা বাসায় নেই তাই হচ্ছে আয়াসকে আজকে ওই বাসায় দিয়ে আসা। তো সবাই ভালো থেকো, আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।